এক, কেউ বিশ্বাসঘাতকতা করেছে, চুপ হয়ে যান। দুই, কেউ যন্ত্রণা দিয়েছে, চুপ হয়ে যান। তিন, কেউ ঠকিয়ে গেছে, চুপ হয়ে যান। চার, কেউ অপমান করেছে, চুপ হয়ে যান। পাঁচ, কেউ আপনাকে নিয়ে মিথ্যা দোষারোপ করছে, চুপ হয়ে যান। ছয়, কেউ অনেক ভালোবাসার পরও আপনার প্রাপ্যটা দেয়নি, চুপ হয়ে যান। এমন নীরব হয়ে যান, ওই মানুষগুলো যেন আর কখনোই আপনার শব্দ কিংবা ছায়া না দেখে। মৃত হয়ে যান তাদের কাছে। প্রতিজ্ঞা করুন আর কখনই ঘুরে তাকাবেন না তাদের দিকে। কেবল এই প্রতিজ্ঞাটা করতে পারলেই আপনি আর কষ্ট পাবেন না। এই নীরবতা আপনাকে হয়তো দম বন্ধ করা আর্তনাদ দেবে, কিন্তু অপর পক্ষকে দেবে আফসোস। আসলে আমরা হারাবার ভয়ে শব্দ দিয়ে প্রতিবাদ করি, কিন্তু যারা আপনাকে মানুষ বলে মূল্যায়ন করেনি তারা আপনার কেউ না। তাই তাদেরকে নিয়ে ভাবা বন্ধ করুন। নিজের স্বার্থে বাঁচুন, নিজেকে ভালোবাসুন। আপনার একজন স্রষ্টা আছেন। সকল দুঃখ কষ্ট না পাওয়ার কথা তাকে বলুন। তার বিচার আপনার ধারণার চেয়ে কঠিন হবে।